আমাদের মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে তাহলে মন্দিরও পাহারা দেওয়া লাগবে না একটা কথা বলি আপনাদের আমি এটা বাউফে লাগে বলি আমাদের ঈদ আসলে আমরা কি মত বিনিময় করি যে ভাই ঈদ যেন সুশৃঙ্খল ভাবে হয় তারপরে কোন হামলা যেন না হয় আমরা যেন শান্তি ঈদ করতে পারি এটি কি আমাদের প্রশাসনের সাথে বা আমাদের এটা মুসলমানদের করা লাগে হিন্দুদের লাগে কেন ভালো হয় এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের যে এখন মন্দিরটা আছে এটা যে মন্দিরটা একটু এই যে মন্দিরটা আছে একটু দেখা আছে এই মন্দিরটা যারা দেখতে পাচ্ছেন এটা সংস্কার কিছু টাকা বেরোনোর জন্য আমরা বাইরে আমরা চেষ্টা করেছি এই কাজটা যেন আর একটু ভালো হয় আমরা বাউফলে বলেছি যে আমাদের বাউফলে সবাই মিলে একটা পরিবারের মতো হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান আমরা যারা আছি সবাই মিলে মিশে বিভিন্ন সময় এদেশে ইসলামপন্থী যারা আলেম যারা তাদেরকে হিন্দুদের সাথে একটা মাঝখানে আমাদেরকে আলাদা করে রাখার চেষ্টা করা আপনাদেরকে একটু আলাদা রাখার চেষ্টা করছে যারা চেষ্টা করছে তারা সফল হয় নাই কারণ তারাই আবার আপনাদের ক্ষতিও বেশি এই যে ক্ষতি করছে ক্ষতি করে তারাও লাভবান হয়নি আপনাদের খুব বেশি ক্ষতি করতে মানে দুনিয়া নিয়ম হচ্ছে আপনি ক্ষতি করে কেউ বড় হতে পারবেন নিয়ম হচ্ছে আপনি পরস্পর পরস্পরের মিলে কাজ করলে আমরা বড় হতে পারবো ভালো থাকতে পারবো আমরা কি আপনাদের কাছ থেকে আমরা এই আশা করতে পারি যে আমরা সবাই মিলে ভালো থাকতে পারবো দেখেন আপনারা আপনারা আমার যে শিক্ষিত মানুষ মুরব্বী মানুষ রসুল সাল্লাহ সাল্লাম যে সোনার মদিনা গঠন করছিলেন ওখানে কি শুধু মুসলমানরা ছিল না অন্যরা ছিল ইসলাম ওখানে কায়েম হওয়ার পর মদিনা গঠন করার পর তাদেরকে বলা হয়েছিল যে আপনাদের যদি এখানে কোনো অসুবিধা হয় আপনারা যে কোনো পৃথিবী যে কোনো জায়গায় আপনার চাইলে যাইতে পারেন কোনো অসুবিধা নেই কিন্তু ইসলামের সাক্ষী যে এখন থেকে কেউ যাইতে সাই নাই কেন যাইতে চাই নাই কেন যাইতে নাই তারা মনে বলছে যে অন্য যে কোনো জায়গার এখানে আমাদের শান্তি কারণ ইসলাম শুধুমাত্র মুসলমানদের জন্য আমরা যে কোরআন মানি সেই কোরআন নাজিল করে আল্লাহ তালা বলছেন হুদাল্লিন নাস বলা হয় না হুদাল্লিন মুসলিম হুদাল্লিন মুসলিম মানে বাংলা অর্থ বললে আপনারা বুঝবেন যে এই কোরআন নাজিল করছি আমি মানুষের জন্য গোটা মানব জাতির জন্য শুধু মুসলমানদের জন্য তার মানে ওখানে আপনাদের অধিকারের কথাও আছে না নাই আছে প্রথান ধর্ম যারা তাদের কথা বলা আছে এখন আমি আপনাদের বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই আমার এই প্রিয় মাতৃভাষী বাংলাদেশ স্বাধীন তেপান্ন বছর বিভিন্ন মানুষের তৈরি করা মতবাদ তাদের আদর্শ দিয়ে আমরা তো দেশটা চালাই না আমরা কি দেখছি ব্যক্তি বা দলের দায়িত্ব পরিবর্তন হয়েছে কিন্তু সামগ্রিক ভাবে আমাদের নাগরিকের পরিবর্তন আচ্ছা যদি না হয় তাহলে সব দলই তো দেখা শেষ হয়ে যাবে আছে যারা মোটামুটি দেশ চালাইতে পারে এরকম কোন দল দেখা কি মানে একেবারে যুক্তিও যদি তাহলে বিবেকের প্রশ্নেও তো এই কোশ্চেন বা এই আবদা বা এই আহ্বান বা এই অনুরোধ তো আপনাদের কাছে করতে না যে ভাই সব দল তো দেখছেন জীবনে

আমার কথা আগে বলছি প্রত্যাহার করে নেব যে না ভাই পনেরো বছর বা বিশ বছর বা তেপ্পান্ন বছর আমরা রাজার হালে ছিলাম আমাদের কোন অসুবিধা হয়নি নাই যা চাইছি তাই পাইছি যদি তাই পায়ে থাকেন যদি আপনারা মনে করেন যে বিগত তেপ্পান্ন বছর যে স্বাধীনে আপনাদের আপনাদের পূর্বপুরুষ যারা তারা রাজার হালে ছিল আপনাদের জমি দখল হয় নাই আপনাদের ব্যবসা দখল হয় নাই আপনাদের সাদা দেও লাগে নাই আপনাদের মন্দিরে হামলা হয় নাই এরকম যদি হয় তাহলে আর নতুন দল দেখার দরকার নেই তাহলে জামাত ইসলামের কোন আবদার নাই আর যদি মনে করেন যে না এগুলো সব হয়েছে তাহলে একবার জামাত ইসলামী আপনাদের কাছে সুযোগ চাই দেখেন যে আমরা ওই একই কাজ করি না কিছু ভালো কাজ ভালো কাজে টুকটাক করতে পারি এটার উদাহরণ আছে না নাই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর দেশ ভারতের আমরা নতুন করে আরেকবার স্বাধীন হয়েছি এই স্বাধীনের পরে অনেকে মনে করছিল যে আওয়ামী লীগ নাই এখন এই দেশে মন্দিরও নাই আওয়ামী লীগ নাই হিন্দু নাই আওয়ামী লীগ নাই ধর্ম মানে অন্য কোন উপাসনা নাই চ্যালেঞ্জ দিলাম আপনাদের দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের পর এই পর্যন্ত আগের তুলনায় ভালো আছেন না খারাপ আছে আরো ভালো হবে যদি আমরা ইসলামের ভিত্তিতে বাংলাদেশ জামাত ইসলামিক জনগণ আপনারা যদি পছন্দ করেন তাহলে আমরা একটা এমন রাষ্ট্র গঠন করতে চাই সেখানে আমরা বলছি পরিষ্কার আমাদের মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে তাহলে মন্দিরও পাহারা দেওয়া লাগবে না একটা কথা বলি আপনাদের আমি এটা বাউফাল আগে বলি আমাদের ঈদ আসলে আমরা কি মত বিনিময় করি যে ভাই ঈদ যেন সুশৃঙ্খল ভাবে হয় তারপরে কোন হামলা যেন না হয় আমরা যেন শান্তি ঈদ করতে পারি এটি কি আমাদের প্রশাসনের সাথে বা আমাদের এটা মুসলমানদের করা লাগে হিন্দুদের লাগে কেন কেন লাগে এই যে সন্দেহ এই যে সংশয় এই সন্দেহ সংশয়টুকু আমরা বাউফলে রাখতে দিতে চাই না মুসলমানরা যেভাবে ঈদ উল করবে মুসলমানরা যেভাবে ঈদ উল আজহা করবে আমাদের হিন্দু ভাই বোনেরা তাদের ধর্মের ভিত্তিতে তাদের যা যা উপাসনা আছে তারা সেটা করতে পারে এই করার জন্য বাংলাদেশ জামাত ইসলামে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা একবার আপনারা বাউ ফলে একটু সুযোগ দেওয়া হবে এখন ভাই আপনাদের যেহেতু সবার সব কিনা ভাই একটু কথা বলুন আমরা এই বিগত বছর এই ষোলো বছরে কি পেয়েছি আপনারা সবাই অবগত আছে এখন আমরা এই গণ উদ্যানের পর কি হালে আপনারা আছেন সেটাও আপনাদের মনে জাগে এখন আমাদের মাঝে ভাই আপনাদের কাছে আসছে

যতদূর করা যায় আর বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকেও ভাইয়েরা আপনাদের সাথে যোগাযোগ রাখবে আমরা চেষ্টা করবো আপনাদের এই কাজগুলো যাতে সুন্দর ভাবে আপনারা করতে পারেন সেক্ষেত্রে আমাদের থেকে যতটুকু সাধ্য আছে আমরা সবটুকু আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম